এখন এখানে খুব শীত পড়তেছে, তো গাছের অবস্থা খুবই খারাপ। তারপরেও কিছু কিছু গাছে এখনও কিছু ফুল আছে। তো এইখানে আমি ভ্যারাইটিস টাইপের ফুল, গোলাপ ফুল দেখলাম, অনেক কালার, যেগুলো মোবাইলে আসলে খুব ক্লিয়ারলি আসতেছে না। হলুদ, সাদা, তারপরে হালকা গোলাপি, তারপরে ব্রাইট গোলাপি, একেবারে লাল, টকটকে লাল, হালকা লাল, অনেক রকমের ফুল আছে এখানে। তো গাছগুলো প্রায় মরা মরা অবস্থায়, মানে হয়তো আরও 15-16 দিন পরে গেলে আর গাছে কোনো পাতাই থাকবে না, এরকম অবস্থা আর কি। আমি যখন গেলাম তখন তো একটু শীত কমই ছিল, ইদানিং অনেক শীত পড়তেছে। তো এই মাসের লাস্টে প্রচুর শীত পড়বে, আগামী মাস থেকে হয়তো স্নো পড়তে পারে। তো এই অবস্থা দেখা গেছে যে এই গাছগুলো সব মরে যাবে, আবার শীতের শেষ পর্যায়ে আবার দেখা গেছে যে সবগুলা গাছকে আবার তারা নতুন করে গাছ লাগাবে, বা যে গাছগুলো আছে এগুলাকে পরিচর্যা করে আবার নতুন নতুন ফুল গাছ লাগাবে, ফুল হবে আর কি। তো আমার যেহেতু ফুল ভালো লাগে, তো আমি কিছুটা ভিডিও করলাম, যদিও গাছগুলোর অবস্থা খুবই খারাপ। অনেক বড় বাগান, বিশাল বাগান, এটার আমি প্রায় চার ভাগের এক ভাগেরও আমি ছবি উঠে মানে ভিডিও করি নাই। মানে কতটা হাঁটা যায় আর কি, অনেকটা হাঁটার পরে। তো আপনারা দেখতে থাকুন।